ভারতের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন টি-টোয়ান্টি দলের সদস্যরা। তাদেরকে নিয়ে এয়ারপোর্টের দিকে যে গাড়ি রওনা হবে সেটায় একে একে উঠে পড়েছেন সকলেই। কিন্তু তারপরেও অনেকটা সময় কোনো একজনের অপেক্ষায় দাঁড়িয়ে রইল সেটি। কিছুক্ষণ পর একাডেমি ভবনের ভেতর থেকে এসে গাড়িতে উঠলেন পেসার ebadot hossain. ভারতের বিপক্ষে টি-টোয়ান্টি খেলতে যাওয়া হৃদয়, রিশাদদের সাথে সফর সঙ্গী হচ্ছেন পুনর্বাসন প্রক্রিয়ায় থাকা এই পেসারও। আগামী ছয় অক্টোবর থেকে শুরু হচ্ছে ভারত বাংলাদেশের টি-টোয়ান্টি সিরিজ। কানপুর টেস্টের শেষ দিন বেলা তিনটা নাগাদ একটা ফ্লাইটে করে ভারতে রওনা দেওয়ার কথা টি-টোয়ান্টি দলের নয় সদস্যের।
প্রাকৃতিক ও নিরাপদ জিরোক্যাল ক্লাসিকের সাথে এখন পাওয়া যাচ্ছে জিরোক্যাল স্টেভিয়া।
বেলা বারোটা নাগাদ একাডেমি ভবন থেকে গাড়িতে ওঠার জন্য বের হয়ে আসেন স্পিনার শেখ মেহেদি হাসান। কিন্তু ভক্তদের ডাকে গাড়িতে না উঠে তিনি চলে যান বিসিবির সীমানা প্রাচীরের দিকে। ওপার থেকে ভক্তরা সেলফি তোলার আবদার করলে তা পূরণ করেছেন শেখ মেহেদি। ভক্তদের শুভ কামনায় সিক্ত হয়ে উঠেছেন এয়ারপোর্টগামী গাড়িতে। নিজের ব্যাটিংয়ের মতোই ড্যাশিং ভঙ্গিমায় দেখা গেছে তাওহিদ হৃদয়কে। লেগ স্পিনার rishad hossian এবং দীর্ঘদিন পর সুযোগ পাওয়া ওপেনার পারভেজ ইমন এসেছেন পরপর। ভারত মাতানোর প্রত্যয় নিয়ে সেই পথ ধরেছেন প্রথমবার ডাক পাওয়া বাঁহাতি স্পিনার রাকিবুল হাসান। আরেক ওপেনার কিংবা টপ অর্ডার ব্যাটার হিসেবে স্কোয়াডে রয়েছেন তানজিদ হাসান তামিমও। ভারতের উদ্দেশ্যে বিসিবি থেকে সব মিলে এই সাতজনই গেছেন। মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও মাহমুদুল্লাহ রিয়াদ এয়ারপোর্টের দিকে যাত্রা করবেন নিজ নিজ বাসভবন থেকে। ভারত সফরে যাওয়ার আগে লম্বা প্রস্তুতি নিতে পারায় সেখানে ভালো করার আশা প্রকাশ করে গেছেন পেসার তানজিম হাসান সাকিব।
আমরা এখানে আসলে অনেক দিন ধরে প্র্যাকটিস করছি মিরপুরের মধ্যে, আমরা যারা টি টোয়েন্টিতে যাব। তো প্রস্তুতি ওয়াইজ, প্রিপারেশন ওয়াইজ আমরা খুব ভালো প্রিপেয়ার আছি আলহামদুলিল্লাহ। সবাই সবার জায়গা থেকে একদম বেস্ট পজিশনে আছে আমি বলবো, এবং যার যে স্ট্রং জোন, উইক জোন ওগুলো নিয়ে সবাই কাজ করেছে। সো প্রিপেয়ার প্রস্তুতির দিক থেকে আমরা খুবই কনফিডেন্ট।
আগামী ছয় অক্টোবর শুরু হয়ে ভারত বাংলাদেশের পরবর্তী দুই ম্যাচ হবে নয় ও বারো অক্টোবর। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.